আমার বাসার থেকে গিয়া 500 মিটার বা 700 মিটার পরেও কিন্তু বাংলাদেশ। চুলের একটু উকুইন বেছে দাও। ইলা বাসুন উকুইন। বালা করিয়া দেখ, ওটার ভিতরে উকুইন আছে নি। মা, মা, খাইরায়নি মা? তোমার কিতা হইছে? তুই সাদা বাতি খাইবি নি?
মারি দিব আমি।
আজ ফলে মারবে তোর সাইড। আচ্ছা, বাবা, ও বা, তুমি যে ছোট থাকতে অজগর ধরছিলা, এখন ধরো নি? বাবা, অজগর ধরতা নি ছোট থাকতে? নষ্ট হয় নাই, দেখইন। ডিজাইনের ডিজাইন, কিন্তু আর কোনো কাম নাই। এটা কি দেখ? জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা ডাকবাংলা রোডের বাসাত আমরা খানি নিমন্ত্রণ। আমরা সবাই আজকে খানি তো প্রথম আমরা যাইরাম, দেখতে পারবা ইন্টারন্যাশনাল বর্ডার ইন্ডিয়া বাংলাদেশ। আজকে আস্তা দিন বহুত গরম আছিল, কিন্তু আজকে মানে এখন বৃষ্টি আই গেছে বিকাল দিকে, লাগলে আকাশ দেখতে পারতা। আমি ডাকবাংলা রোড, মানে টাউন কালীবাড়ি রোড, ডাকবাংলা রোডের দিকে যাইরাম। মানে আস্তা দিনের গরমের পরে এই যে একটা বৃষ্টি ভাব এবং তুফানও আর একটু এটা বেতালা ভালা লাগে। এই যে গাছটা দেখা, এটা একটা তুলা গাছ। এই গাছ থেকে আগে তুলা উড়ি উড়ি আইতো। আমি আর কুটিস যখন ছোটো আছলাম, ওই তুলাগুলা ধরতাম এই রাস্তাটার মধ্যে। এই ডাকবাংলা রোডেই বড় হয়েছি, এখানেই আমরা মেইন বাসা। পরের বাসাটা হয়েছে গিয়া রমণী রোডে যেটা কিনা হয়েছে। তো আই গেছি ফাইনালি, হয়েছে গিয়া বাসাটা। চলো, আমরা এখন বাড়ির ভিতরে যাইবো। আর তো গরম না নি, দেখুন কিলা পুরা নিচে পুকুর। খুলো, খুলো। এই, কিলা হচ্ছে? বল খেলছো? কও হরে কৃষ্ণ। বাকিরা কই? এই দেখো মেয়েটা, খাইলিছস নি? খেয়ে ফেলেছো? কেলুতে কথা বলবে। কিলা গরম রে ভাই, কিলা ফুল প্যাকিং। ওলা প্যাকিং হয়ে বাড়িতে লাগে, যদিও এখন বৃষ্টি আই যায়, এটা অন্য কথা। ওই। ও, এখন তুলো। কিলা হচ্ছে?
কি বলছিস?
এই, ভাই, <coughs> কি করছো তুমি?
এখন আমি গরমে একদম ক্লান্ত হয়ে গেছি, হ্যাঁ। একটু ফ্যানের নিচে একটু শুচ্ছি।
ফ্যানের নিচে, মিডল ক্লাস পিপুল, you গরম লাগে না ফ্যানের নিচে?
ফ্যানের নিচে গরম লাগলেও old is gold.
Old is gold, exactly. চলো। এ, তোমরা খানি খাইলিরায়নি? মনিয়াকে মোবাইল চিন্তা করতাম না। মনিয়াকে ভিডিও কাটি, ওই তো, ওই তো, আমার পিছে আমার লোকে কিতা করতাম মনিয়াকে। আজকে খানি কিতা কও? খানি কিতা কই তো, ভিডিও করতাম না। কও, কও। সুরা, সুরা করে দেখো, খামলা লাগে পুরা। লুঙ্গি পরি। মা, মা, খাইরায়নি মা? তোমার কিতা হইছে? মাতো নাকি? ওই দেখো প্রিয়া। প্রিয়া খাইছো? প্রিয়া তুমি খাইছো? আবার দিলে মারি ফেলাই দিবা। জল পড়ের না, কিতা, কিতা পড়ের এটা? ও।
ও হইছে গিয়া, ওই যে প্রতাপ, প্রতাপর ছোট কাকু হইছে গিয়া হে। <laughs> সাইজ দেখো তার ছোট কাকু। এখন তিনতলাত আই গেছি। তত কিন্তু আপনারা দেখছেন আমার, আইয়ো, রমণী রোডের বাসার ছাদ থাকিয়া দৃশ্য। এখন দেখইন ডাকবাংলা রোডের বাড়ির ছাদ থাকিয়া কিরকম লাগে। এখানে কিন্তু আমরা বড় হইছি ছোট থাকতে থাকিয়া। এই যে দেখইন, কিতা তুফান আর অত সময় দিছিল, গরম এখন ফাটাই দের তুফান দিয়া। এখান থাকিয়া, এই যে আমার বাসার থাকিয়া 500 মিটার বা 700 মিটার পরেও কিন্তু বাংলাদেশ। বাহ, বেতালা আইছে, বেতালা। মানে আগে ডিআরডিএ অফিস আছে, এটা কিতা ওই সামনে কংগ্রেস অফিস, পপুলার স্পট কিতা দেখাইতাম। আর ওটা আসলে নদী খাল, আমি দেখাই। এই যে জায়গাটা দেখরা, এই যে জায়গাটা, এটা কিন্তু এই যে খালি যে মানে দোকানঘর বোর্ডিং আছে, এটা কিন্তু নটিখাল আছিল, যেটা কুশিয়ারা নদী থেকে এই নটিখাল হইয়া লঙ্গাইর লগে কানেক্টেড আছিল, কিন্তু এখন এটা হয়তো এটা ব্যক্তি মালিকাধীন হয়ে গেছে, বিভিন্ন রেস্টুরেন্ট টেস্টুরেন্ট বহুতটা খুলছে। এখন কম্পিউটার আমরা জ্ঞানের কিতা কাম করেছে এর মধ্যে?
সব কিছু।
হ্যাঁ, জীবনে তো দেখছি না।
মাল্টিটাস্কিং সব।
হ্যাঁ, আর তবলা বাজাইতে পারস নি? ওই যে, হ্যাঁ?
আগে।
স্পিকার এটা কাজ করে নি? ওই যে বন্ধুরা, এই যে স্পিকারটা আইছে, আইছে। এই যে স্পিকার, এটা কমসে কম 40 থেকে 45 বছর পুরানা। এটা আমার ছোট কাকুর। আর এই রুমটা কিন্তু আমার মেজো কাকুর রুম। কিতা লাগে জানি? শুনো নি? ইটার কিবোর্ডটা কিতা কইন জানি?
RGB।
না, না, একটা কিতা নাম আছে। নষ্ট হয় নাই, দেখইন। ডিজাইনের ডিজাইন, কিন্তু আর কোনো কাম নাই। এটা কিতা? ফ্রি ফায়ার, কাউন্টার স্ট্রাইকার, এই তিনগো কিউ? ও, GTA। কম্পিউটারের ভিতরে দেখা যায়। এগুলোর ভিতরে ইয়ো কিতা? গাড়ি?
হট হুইলসের গাড়ি।
মানে এগুলো কোথা থেকে আইছে? তুই লাগাইছিস?
Extra, extra.
ও, এক্সট্রা। আমরা खाने का टाइम हो गया, মুনি কাকি খানি দাও। আচ্ছা, মুনি কাকি, তোমার এনে সাপে কই কামড় মারছিল একটু কও না। কোন জায়গাত মারছিল খালি কই? হ্যাঁ, হ্যাঁ। এই, সুরাকু মুনি কাকি কোন জায়গায় সাপে কামড় মারছিল না?
পায়ের পাতার একটু উপরে।
হ্যাঁ?
ডাইন পায়ের পাতার উপরে।
আরে সাপে কামড় মারার পরে সাপর কিতা হইছিল?
না, সাপ দিতে গেছে, বিষ নাই।
বিষ নাই জানি। স্যার, মুনি কাকি কয়টা ইনজেকশন দিছিল?
চারটে।
ছয়টা ইনজেকশন। মাই গড, তুই বুঝলি? অন্য কোন জায়গাত মুনি কাকি? কও না, কোন জায়গা আছিল, কোন জায়গা? অন্য মুনি কাকি আইসলা, আর হঠাৎ সাপে একটা কামড় মারি দিছে। ঠিক আছে? আর
তেল চুরা টিকটিকি খায়।
তেল চুরা খায়, না নি?
আমরা যে একটা কন্টেন্ট।
আচ্ছা বাবা, ও বা, তুমি যে ছোট থাকতে অজগর ধরছিলা, এখন ধরো নি? বাবা অজগর ধরতা নি ছোট থাকতে?
আগে ধরতাম।
বাঘ, বাঘ।
ধরতাম, এখন আর ধরি না।
এখন ধরি না নি? কত বড় অজগর এখন পর্যন্ত বাবাই ধরছিলা?
ও তো 7-8 কেজি।
7-8 কেজি নি? বাবা অজগর ধরছিলাই নি? হ্যাঁ? তো সুরাগুনো কইলা ধরছইন? দিলা, দিলা, বাদ দিল।
ফিশ দিও না, ফিশ না।
সুরাকে ফিশ খাও না নি, ফিশ?
ফিশ খাও না নি?
সুরাকু, ফিশ খাও না, ফিশ?
না।
না, ফিশ এখন খাইতাম না, বুঝে মাছ খাইছি।
ও।
পূজা খুব ভালা, তাই তার লাগি কিচ্ছু নিলে তাই রাগই করে না, দেখিও।
আচ্ছা, রাখো।
আর কিছু কিছু নাই।
একটু দে, একটু দে, একটু।
দিব, দিব।
যে পূজারে দাও না একটু মাংস। আপনারা আজকে অন ক্যামেরা দেখবা যে পূজার খানি, মানে পূজা যদি খানির আপনি বাট লইতে চাইন, যে পূজা কি রূপ ধারণ করে। তো পূজারে দেও, পূজারে দেও। তুই মাছটা খাইতে নি, বনু? মাছ খাবে? রাগ করিয়া পর্দার তালা বালাই দিছে। পূজারে দাও না কেন মাংস? দাও না মনি কি? চাস কিতা?
বন্ধ কর, আমার তো রাগ উঠে যায়।
তুই সাদা ভাত খাইবি নি?
মারি দিব আমি।
আচ্ছা, ফলে মারবে। তোর সাইডে। আচ্ছা, একটু, একটু, একটু দিলাও, একটু বাদ দাও।
নেক্সট আইটেম দাও, নেক্সট আইটেম দাও।
পূজায় দাও না কেনে?
ও, আমি বল।
পূজার মুখ দেখো, মুখ। ইয়া।
খাইলিব কিন্তু এখন। কিছু কইলা?
এখন আমরা খানি উনি শেষ, আমরা এখন দই খাইলাম। মা বুয়াত, পিসিমণি ঘুমো। আর কিতা হইব? মাছ, মাছ। খেলো, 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 দেখি খেলো।
দাও, আমাকে ঘুরিয়ে দাও। বসো।
সুরা করে খেলতা। আম্বু আই গেছে এইদিকে। ফাইনালি করিমগঞ্জ বৃষ্টি আইছে। আম্বাই কামড় মারবো তো। এটা আদর দিলাও, আদর দিলাও। আম্বাকে আদর দিলাও, আদর, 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 আদর। আদর দিলাও। আও, আও, আও। এই দিব, দিব, দিব। <laughs> ওইব, ওইব, লাগতো না, লাগতো না। আমরা খানি উনি শেষ, খানির পরে ওখানে সিগা সেবা হইতো। সেবা দিতে চুলের একটু উকুইন পেছে দাও। ইলা বাসুন উকুইন। বালা করিয়া দে, ওটার ভিতরে উকুইন আছে নি? ওই!
এগুলো থাকিস না, নষ্ট হয়ে যাবে।
না রে, আমার লগে থাক।
ওগুলো থাকিস।
আচ্ছা, তুমি কাকে ভালোবাসো? ওটা বলে দাও।
আমাকে?
কাকে ভালোবাসো বলো?
ল্যাপটপ। কাকে ভালোবাসো?
দাঁড়া এক মিনিট। তুমি পূজাকে ভালোবাসো না আমাকে ভালোবাসো?
ল্যাপটপ দেখাবো কিন্তু।
কারে ভালোবাস? আমাকে ভালোবাস না?
ল্যাপটপ দেখাবো।
একটু পরে আমি ভালোবাসি।
আরে ভাই, একটু পরে ভালা পাইবো বলে। বাইরো, গেট আউট।
না।
বাইরো।
এটা আমার।
ওগুলো লিয়া বাইরো, তোর পিসিরে লিয়া।
পিপির ঘর।
পিপিরে উড়ি লইমু। উড়ি লইমু। জানে মেরে ফেলবো। পিপিকে জানে মেরে ফেলবো।
দে, দে, পিটিয়া।
ভেঙে নেবে তোমাকে।
তোমাকে ভেঙে নেবে।
ভেঙে দেবে? আল্লাহ, আল্লাহ, এগুলো একটু লুক দেখাইলে, এগুলো পার্টি বদলাইলে।
পিপি যদি ধরে রাখি।
এই!
আচ্ছা, মনে করো।
হ্যাঁ, কও কিতা? কিতা? পূজার পা আমি আমার মুখো ঢুকিয়ে কামড় মারছি। ঠিক আছে? প্রিয়ার অসুবিধা মানে কিতা প্রবলেম?
আমার কোনো প্রবলেম না।
তে মাতরায় কেনে? कहना क्या चाहते हो? ওই! কি? কইছে নি ভাত খাইছি। ওলা, ওলা খেসবো না নি, সব ভাত বার করে দিব। হন। হইতো নাই, ক্লিয়ারলি বলো, কাকে ভালো পাও?
একটু পরে বাসবো। একটু পরে।
একটু পরে বলে ভালোবাসবো।
একটু পরে।
এরকম টাউট মানুষ আমি আমার জীবনে দেখিনি।
বলো পিপিকে। পিপিকে।
আমি বাঁচাইমু তোরে, আয়, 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 বাঁচাইমু। ফাইনালি খানি উনি শেষ, 6টা বাজতে 10 মিনিট। সবাই এখানে গল্প গল্প করতা। আর আমি ওখান যাইলাম গিয়া একটু ঘুমাইও গেছি। ঠিক আছে, তো বন্ধুরা চলেন, ভিডিওটা এখানে শেষ করলাম। Thank you, Joy Hind.
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।